হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি রুম্পা, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আমি আমার আজকের ভিডিওটি সকাল থেকে শুরু করেছি। তো সকালে নাস্তার প্রিপারেশন নিচ্ছি, তেমন কিছু না, শুধু আজকে পরোটা ভেজে নিচ্ছি। তো গতকালের একটু তরকারি আছে, সেটা দিয়েই পরোটাগুলো খাওয়া হবে, আর সাথে কিছু মিষ্টিও রেখেছি, তো গতকাল নিয়ে এসেছিল। তো সকালবেলা কেউ তরকারি দিয়ে কেউ মিষ্টি দিয়ে খেতেই বেশি পছন্দ করে পরোটা। তো আমিও যার যার পছন্দ মতো পরোটাগুলো ভেজে নিচ্ছি। তো আমার আবার একটু তেল ছাড়া পরোটা বেশি ভালো লাগে। তো পরোটা রেডি করার সময় যেহেতু একটু তেল ব্যবহার করি, ভাজার সময় তেমন একটা ব্যবহার করি না। আর এই পরোটাগুলো আমি ফ্রোজেন করে রেখেছিলাম, তো ঝটপট আসলে ভেজে নেওয়া যায় একটু ফ্রোজেন করে রাখলে। তো ছেলের পছন্দ মতো তার জন্য একটু বাটার দিয়ে পরোটাগুলো ভেজে নিচ্ছি, তো ওর বেশ ভালো লাগে এভাবে পরোটা খেতে। তো আসলে নিজের দায়িত্ববোধ থেকে আসলে যার যার পছন্দ মতো একটু আদর ভালোবাসা যত্ন দিয়েই আসলে যদি সব খাবার রেডি করা হয় তাহলে যে কোনো খাবারই দেখতে বা খেতে বেশ ভালোই লাগে। আমার বড়ার ছেলেকে নাস্তাটা দেওয়ার পর একটু চাও বানিয়ে নিচ্ছি। তো ওরা তরকারি দিয়ে পরোটাটা খেলেও আমার চা ছাড়া একদম ভালো লাগে না, আমি তো চা দিয়ে খেতেই বেশি পছন্দ করি। তো সকালে নাস্তাটা খাওয়ার পর সব কিছু রেডি করে নিচ্ছি। তো আজকে রসুন পেস্ট একদমই নেই, তো রসুনগুলো পেস্ট করতে হবে, তাই আগে ভাগে একটু খোসা ছাড়িয়ে রাখবো। তো আজকে পাট শাক রান্না করব, তাই আমি এখানে কিছু ডাল ভিজিয়ে দিচ্ছি। তো আমি এখানে দু ধরনের ডাল ব্যবহার করছি, একটা মুসুরির ডাল আর একটাকে পেলন ডাল বলা হয়। তো এটা না হালকা ভেজে তো খোসা ছাড়িয়ে সারা বছরের জন্য আমি রেখে দেই, তো খুব ভালোই থাকে। তো আমি ডালটা কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। আর আমি এখানে অফ ক্যামেরায় পাট শাকটাও ধুয়ে নিয়েছি। তো পাট শাকটা ধোয়ার পর একটু পানিটা ঝরিয়ে নিব, তারপর অন্যান্য উপকরণগুলো সব আমি রেডি করে নিব। ভিডিওর এ পর্যায়ে যারা এখন আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করছি একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন।
তো অফ ক্যামেরায় আমার মোটামুটি সব উপকরণ রেডি করা হয়ে গেছে দুপুরে রান্নার জন্য। তো এখন আমি শাকের জন্য যা যা উপকরণ লাগে সব এখানে দিয়ে, আর এখানে ডালও আমি দিয়েছি, দু ধরনের ডাল যে আমি ভিজিয়ে রেখেছিলাম, তো সবগুলো দিয়ে আমি কিছুক্ষণ ডালগুলো সেদ্ধ করে নিয়েছি। তো ডালগুলো সেদ্ধ হওয়ার পর এখানে দিয়ে দিলাম পাট শাক। তো পাট শাকটা না আমরা ছোটোবেলা থেকে এভাবে খেয়ে অভ্যস্ত, আর সবাই খুব পছন্দ করে এভাবে রান্না করলে। তো আমার পাট শাকটা রান্না প্রায় হয়ে এসেছে, এখন আমি বাগার দিয়ে দেব। তো পাট শাকটা বাগার দেওয়ার পরে আমি আরেকটা তরকারি রান্না করে নিচ্ছি। এখন আমি অল্প লোটে মাছ রান্না করব। তো কিছুদিন যাবৎ ঝোলের তরকারি একদম রান্না করা হয়নি, তো আমার বরের জ্বর হওয়াতে তো ও যেটা খেতে পারছে না বাসায় সেটা রান্নাও করতে আমার ভালোও লাগছে না। আসলে পরিবারের কেউ অসুস্থ হলে মনে হয় এরকমই হয়। তো আমি এখন একটু ওর জন্য লোটে মাছ রান্না করছি, ওর নাকি খুব খেতে ইচ্ছে করছে। তো লোটে মাছের মশলাটা কষানোর সময় আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি একটু লেবুর রস দিয়েছি। তো লেবুর রস দিলে কি হয়, মাছটা একদম ভাঙে না, আস্ত থাকে আর খেতেও খুব ভালো লাগে। আর লোটে মাছ এত নরম মাছ, এর থেকে এমনিতেই পানি বের হয়, তাই কোনো পানি দেওয়ার প্রয়োজন পড়ে না। তো আমার মাছটাও রান্না হয়ে গিয়েছে, আর এইদিকে আমার শাকটাও রান্না হয়ে গেছে। সাথে কিছু মাংস ছিল, ওটাও আমি একটু গরম করে নিয়েছি। তো দুপুরে খাওয়ার পর এটা এখন সন্ধ্যার দিকে। তো সন্ধ্যায় আমার ছেলে নাকি একটু ম্যাঙ্গো শেক খাবে, তো ওর জন্য ওটাই আমি বানিয়ে নিয়েছিলাম। ভিডিওর এই দৃশ্যটা দেখতে পাচ্ছেন না, কেমন যেন পরিষ্কার না, একটু ঝাপসা। তো এই রোডটা দিয়ে আমিও যখন যাচ্ছিলাম আমার চোখ বারবার ভিজে যাচ্ছিল। এটা ঢাকায় যাওয়ার পথে। তো আমার বাবাকে নিয়ে এসেছিলাম, বাবা যখন আমাদের ছেড়ে চলে যায় এই রোডটা দিয়েই আমি নিয়ে আসছিলাম। তো আমার কেন জানি নিজের অজান্তেই দুই চোখ ভিজে যাচ্ছিল। তো বাবার সাথে ঢাকায় যাওয়া, আবার বাবাকে নিয়ে আসছিলাম। তো বারবার ওই স্মৃতিগুলো আমার খুব মনে পড়ছিল আর নিজের অজান্তেই চোখ দিয়ে পানি পড়ছিল। যদিও সময়ের সাথে সাথে সব কিছু করতে হচ্ছে, সবই মেনে নিতে হচ্ছে, কিন্তু তারপরও কেন জানি এই রাস্তা দিয়ে ভ্রমণ করার সময় আমার খুব বেশি বিরক্ত লাগছিল আজকে।
এখন শুধু সৃষ্টিকর্তার কাছে বাবার জন্য প্রার্থনা করা ছাড়া আর কিছুই আমার করার নেই। তো সেটাই প্রতিনিয়ত করে যাচ্ছি। যেখানেই থাকো তুমি বাবা, সব সময় ভালো থাকো। তারপরও কেন জানি আমার মন একদম মানতে চায় না। তারপরও কেন জানি মনে হয় বাবা যদি আবার আমাকে ফোন করত, আমি ঠিক মতো পৌঁছালাম কি না, আর একবার যদি আমার কাছ থেকে জিজ্ঞেস করত।